এ যেন এক মিনি বাংলাদেশ মালয়েশিয়ার জোহর বারুর বুকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বরাবরের মতন আমি ফিরোজ বলছিলাম মালয়েশিয়ার JBRF মলের পাশ থেকে, সিঙ্গাপুর বর্ডার সংলগ্ন এলাকা থেকে। এখানে একটা নতুন প্রজেক্ট হচ্ছে, আর প্রজেক্টের পাশেই আমরা কাজের জন্য আসছিলাম। এই যে ব্যানারগুলি দেখতে পাচ্ছেন, এগুলোই আমরা পাসাং করতে আসছিলাম মূলত। তারই ফাঁকে ছুটি শেষ হয়ে গেল, তো ভাবলাম যে ভিডিও করি। আর আজকের গন্তব্য বা আজকের উদ্দেশ্য হচ্ছে এই প্রজেক্টের মানুষগুলো কোথায় থাকে বা কোথায় খাওয়া দাওয়া করে বা একটা ক্যান্টিন একটা আছে, তো সে বাংলাদেশি ক্যান্টিন দেখানোর চেষ্টা করবো আজকে। আশা করি ভিডিওর সাথে থাকবেন অবশ্যই। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানানোর চেষ্টা করবেন। আর আমিও চেষ্টা করব তারই ফাঁকে আপনাদেরকে অনেক কিছু জানানোর বা অনেক কিছু বোঝানোর, কিছু আইডিয়া দেওয়ার জন্য মালয়েশিয়া সম্বন্ধে। ইনশাল্লাহ দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা দুটোই হয়ে যাবে। আর হয়ে গেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নিয়মিতই আমার এরকম ভিডিও পেয়ে যান। কারণ আমি সবসময় চেষ্টা করে থাকি মালয়েশিয়ার বিভিন্ন জায়গা ঘুরে আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। গত পর্বে দেখাইছিলাম আপনাদেরকে সিঙ্গাপুরের বর্ডার, সেই তারই পাশে খুবই কাছে। আমরা এখানে প্রায় এক সপ্তাহ যাবৎ কাজ করছি, কিন্তু একটা বাংলাদেশি ক্যান্টিন বা বাংলাদেশি হোটেল আছে আমাদের থেকে অনেক দূরে। কিন্তু আমরা যেখানে যে প্রজেক্টেই কাজ করছি সেই প্রজেক্টের পাশে এত সুন্দর একটা ক্যান্টিন আছে, এটা আমরা জানতামই না বা শুনছিলাম, পরবর্তীকালীন আসবো আসবো করে আসা হয় না। তো আজকে ভাবলাম যাবই ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন, যারা বাংলাদেশে দেখছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা আপনারা মনে করেন যে আমরা প্রবাসীরা অনেক মানে আনন্দের ভিতরে থাকি, অনেক ইয়ের ভিতরে থাকি, তো সেই প্রবাসীদের কিছু চিত্র আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এই যে ক্যান্টিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনি একটা মিনি বাংলাদেশ, ছোট্ট মানে এতটুকু একটা প্রজেক্টের ভিতরে ছোট্ট একটা মিনি বাংলাদেশ বললেও ভুল হয় না। কারণ এখানে বেশিরভাগই বাংলাদেশি ভাই ব্রাদাররাই আসেন, যারা অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে যখন একটু বিশ্রামের সময় হয় তখন এখানে একটু খাবারের সন্ধানে আসে বা খাবার খেয়ে থাকেন। তো সেটাই আর কি ক্যান্টিন এটা। যারা মালয়েশিয়ায় থাকেন তারা তো অবশ্যই অবগত আছেন। তো এখানে দেখেন বিভিন্ন রকম বাংলাদেশি শাকসবজিও পাওয়া যায়, যেমন ধরেন পটল, তারপরে আপনার ঢেঁড়স, সিম ইত্যাদি। এখানে আপনি পরোটা থেকে শুরু করে সিঙ্গারা, পুরি অনেক কিছু পাওয়া যায়। তো আমিও দেখে অনেকটা অবাক হয়ে গেলাম। তো দেখেন যারা হয়তো বা আমাদের টাকা বা যারা প্রবাসে থাকেন, তাদের অনেক পরিশ্রম করে যখন বাংলাদেশে টাকা পাঠায়, হয়তো সেই টাকাটা আপনারা হিসাব রাখেন না বা হিসাব ছাড়াই খরচ করে দেখেন। তা আপনাদের বা বাংলাদেশে ফ্যামিলির ভালো রাখার জন্য দেখেন সেই প্রবাসীরা কত কষ্ট করে কেমন জায়গায় থাকে বা কেমন জায়গায় খায়, তারই একটা ছোট্ট একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা বাংলাদেশে থাকেন বা যারা বাংলাদেশ থেকে দেখছেন ভিডিওটা, তাদেরকে বলবো যে ভাই প্লিজ কোনো প্রবাসীর মনে কষ্ট দিবেন না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনোখানে বা অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানানোর চেষ্টা করবেন। আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।